আষাঢ় মাস তো পড়েই গেছে, বর্ষার সময় এসে গেছে। এটা বর্ষা হচ্ছে কি নিম্নচাপ হচ্ছে বুঝতে পারছি না। টানা তিন চার দিন ধরে দেখো মেঘলা আবহাওয়া আর ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। রাস্তায় তো সেরকম লোকজন নেই। সকালবেলা তো উঠতেই হবে। সকাল সকাল এই যে দোকানে চলে এসেছি। মামসোনার ডেডি গেছে মামসোনাকে টিউশনে ছাড়তে, যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত দোকানে বসবো। আসলেই ঘরের সমস্ত কাজ তাড়াতাড়ি করে সেরে নিতে হবে। কদিন ধরে বৃষ্টি হচ্ছে বলে গরমটাও একটু কম আছে, তাই জন্য সকালের টিফিনে এখন আর ভাত করছি না, সকালের টিফিনে রুটি করছি। রুটি হলে বাবু তো ভীষণ খুশি, মানে রুটি পরোটা শুকনো জিনিস হলে বাবু ভীষণ খুশি। বাবু না একদম আমার মতো ভাত খেতে চায় না। আর গরম কম বলে এই যে রুটিটাও করে নিচ্ছি। আর রুটি করে নিয়ে আলু ভাজা করেছি, আলু ভাজা দিয়ে বাবুকে খেতে দিয়ে দেবো। একটু বেশি করেই করেছি, বাবু টিফিনও নিয়ে যাবে, মামসোনাও খেয়ে যাবে টিফিনে। বাবুর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে মামসোনা বসে বসে খাচ্ছে, আমি এদিকে দোকানে চলে এসেছি। আমি দোকানে বসবো, মামসোনা ড্যাডি যেয়ে খাবে। মামসোনা ড্যাডির খাবারটাও রেডি করে দিয়েছি। আর মামসোনা ড্যাডিকে আমি বললাম তুমি চলে যাও, দেখো বৃষ্টি এখনও থামেনি, মামসোনা স্কুল যাওয়ার জন্য রেডি। বাবু তো প্রায় ভিজে ভিজে গেল বললেই চলে, ছাতা নিয়ে গেছে, তবুও প্যান্ট জামাগুলো তো ভিজে যাবে বলো। কদিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছে তাই মামসোনা ড্যাডি আজকে ভিজে ভিজেই মাল আনতে গেল। কী করবে, কিছু করার নেই। আর এই যে মাল নিয়ে এসেছে, আর এই মালগুলোকে তুলবো, জমাবো। আর এদিকে এই যে দেখো এই ব্যাগটা তো এক ব্যাগ মাল নিয়ে এসেছিলো, সেগুলো আমি জমিয়ে ফেলেছি। আর এখন এইদিকে এই যে তেল নিয়ে এসেছে, তেলের পেটিটাকেও জমিয়ে নেবো। বাধ্য হয়েই আজকে ভিজতে ভিজতে মাল নিয়ে এসেছে, কিছু করার নেই। খদ্দের তো ফিরে যাচ্ছে, কত খদ্দের ফেরাবো বলো, খদ্দের একটা ফিরে গেলে না ভীষণ গায়ে জ্বালা দেয়, তাই জন্য ভিজে ভিজেই বাধ্য হয়ে মাল আনলো। আজকে দোকানে আমাকে অনেকটা সময় বসতে হয়েছে। দোকান থেকে বেরোতে বেরোতে প্রায় পৌনে দুটো, তাই ঝটপট করে এসে রান্না চাপিয়ে দিয়েছি। আর রোজই বলি না যে সবজি কাটতে কাটতে আমি ফল কেটে রাখি, যে কোনো ফল কেটে রাখি, না হয়তো আমার মনে থাকে না। আর এদিকে এই যে ভাজাটা চাপিয়ে দিয়েছি। বাবু এই ভাজাটা খেতে ভীষণ ভালোবাসে। করলা, বেগুন আর পেঁয়াজ একসঙ্গে ভাজা করছি। করলা এমনি ভাজা করলে খাবে না, তাই এইভাবে ভাজা করলে ছেলেমেয়েরা খায়। মামসোনা ড্যাডি যেহেতু মাল আনতে গেছিলো, আর বর্ষার জন্য না মাল নিয়ে আসতে একটু দেরি হয়ে গেছে, তাই দোকান থেকে বেরোতে বেরোতে আমারও লেট হয়ে গেছে। সেরকম কিছু আনতেও পারেনি মাছ টাছ, তাই জন্যে আমি ঘরে যা ছিলো তাই দিয়েই রান্নাবান্না করেছি। ভাত বানিয়ে নিয়েছি, আর এদিকে করলা, বেগুন, পেঁয়াজ ভাজা করেছি। আজকে না একটু পেঁয়াজ খেতে ইচ্ছা করছিলো, তাই একটু কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি। আর তার সাথে এই যে আলু দিয়ে ডিমের ঝোল করেছি। এটুকুই ছিল আজকে দুপুরের মেনু। কী করবো, কিছু করার নেই, যেটুকু সময় পেয়েছি ওইটুকু সময়ের মধ্যেই ঝটপট করে করার চেষ্টা করেছি। আর শেষ পাতে খাওয়ার জন্য আম কেটে নিয়েছি। এ দেখো আমটা সেই তখন কেটেছিলাম বলে এখন কালো হয়ে গেছে। বাবুর আঁকা স্যার সপ্তাহে যে কাজটা দেয়, তাছাড়াও বাবু একটা দুটো করে কাজ নিয়ে যায়। এটা এই যে নিজে থেকে তোলার চেষ্টা করেছে, শহীদ ভগৎ সিংয়ের ছবি আঁকার চেষ্টা করেছে, এখনও কমপ্লিট হয়নি ওইটা। আর এই যে তার আগের সপ্তাহের আঁকা ছিল এটা।
ফুলদানিটা খুব সুন্দর লাগছে না? বইয়ের ওপর ফুলদানিটা রয়েছে। কেমন হয়েছে বন্ধুরা তোমরা বলো, আমি তো খুব সুন্দরই বলবো, তাই না? আর তার সাথে দেখো একটা মাকড়সা আঁকছিল, মাকড়সাটা এখনও কমপ্লিট করে উঠতে পারেনি। আরও কিছু কিছু আঁকা আছে, দাঁড়াও তোমাদের দেখায়। এইটা তো পুরো একদম রং দিয়ে কমপ্লিট করে ফেলেছে। কেমন হয়েছে বন্ধুরা তোমরা এটা বলো এই ছবিটা। এখানেই ভিডিওটা আমি শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।